আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন চায়না অটো ডিঙ্কার এবং ইন্ডিয়ান অটো ডিঙ্কার। আপনাদের অনেকের মুরগির ফার্ম আছে এবং দেখতে পাচ্ছেন এই চায়না অটো ডিঙ্কারগুলোর নিচে এই ধরনের সাদা পাত্র থাকবে। এই পাত্রগুলোতে পানি দেওয়া হয়, পানিতে ওয়েট দেওয়া হয়। এবং এখানে যে ইন্ডিয়ান অটো ডিঙ্কার আছে, এই ইন্ডিয়ান অটো ডিঙ্কারের নিচেও কিন্তু সেম আপনার এই ধরনের পাত্র আছে। তো যারা আপনাদের ফার্মে বেল ডিঙ্কার ব্যবহার করতে চাচ্ছেন, পানি টানাটানির থেকে ঝামেলা যাচ্ছেন, আপনারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। তাছাড়া খাবারের পাত্র আপনারা পেয়ে যাবেন, তারপর কাপ নিপেল পেয়ে যাবেন আপনারা অরিজিনাল চায়নাটা। যাদের কাপ নিপেল প্রয়োজন কাপ নিপেল নিতে পারবেন, অরিজিনাল চায়নাটা নিতে পারবেন। তার পাশাপাশি ক্যাপ নিপেল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আপনারা যারা চায়না ক্যাপ নিপেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া যারা আপনাদের ফার্মকে ঠান্ডা রাখার জন্য এই ধরনের চায়না ঝর্ণা চাচ্ছেন, চায়না ঝর্ণাও কিন্তু আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজে আপনারা বেল ডিঙ্কারগুলো আপনাদের ফার্মে কিন্তু ব্যবহার করতে পারেন এবং এগুলো কিন্তু পানি টানাটানির থেকে ঝামেলা পাবেন। এবং তাছাড়া কিন্তু আপনারা আমাদের যে খাবারের পাত্রটি দেখছেন, এই পাত্রটি পাঁচ কেজির এবং এটা কিন্তু আপনি মোচড় দিয়েও ভাঙতে পারবেন না, মানে ভাঙার কোনো সিস্টেম নেই, অনেক দিন টিকসই হবে এবং এখানে পাঁচ কেজি খাবার আসবে। তো এই ধরনের খাবারের পাত্র আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন, বা তাছাড়া সরাসরি নাম্বারে কল করে পাত্রগুলোর যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু কল করে দাম জেনে নিতে পারেন। এরপরে কিন্তু অর্ডার করলে কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, বা তাছাড়া চলে আসবেন বিসমিল্লাহ মেশিনারিজে। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে সরাসরি এসে দেখে নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।